কালেকশনগুলো। কাপড় থাকছে পিঙ্ক বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস প্রত্যেকটা কালার ভাবেই কাজ থাকছে। ওয়াও, প্রত্যেকটা কালার। এটারও প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, এখন যে পরিমাণে গরম পড়ছে, তো হিজাবি আপুদের কথা চিন্তা করে কিন্তু আজকের এই ভিডিওটা। আমি আছি কাপড় বিডিতে, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনগুলো দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, এগুলো কিন্তু ভাইয়াদের এখানে একদম নতুন আসছে, খুবই নাইস কিন্তু।
এগুলো একদম নতুন আসছে,
উপরে কিন্তু পুরাটাই একটা গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে, বাট ইন রিয়েল কিন্তু এটা আরো বেশি সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্স প্লাস বাটন ওয়ার্ক পাচ্ছ। হাতেটা দেখিয়ে দেবো, হাতে তো সেম ভাবে সেম প্যানেলটাই পাচ্ছ সিকোয়েন্সের। বডি থাকবে কত ভাইয়া?
চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে চুয়াল্লিশ পর্যন্ত আর কি, মানে ফ্রি সাইজ। আর নিচে কিন্তু ঘেরটা দেখো ভিউয়ার্স, একটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড়, খুবই নাইস কিন্তু এইটা। তিনটা লেয়ারে কাজ পাচ্ছ। এছাড়াও নন হিজাবি আপুরাও কিন্তু এগুলা পরতে পারবে। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। ওকে, এর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালার, এই যে ভিউয়ার্স খুবই নাইস কিন্তু কালেকশনগুলো। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
এর প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুপার। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এই একটা থাকছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই নাইস।
রাস্তায় ঝাড়ু দেই, সুইপার মামা, আমার একটা মেয়ে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সেম ডিজাইনই, জাস্ট খালি কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। এটাও কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবেই কাজ থাকছে। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে প্রত্যেকটা আজকে যতগুলো কালেকশন দেখে দেবো, তো প্রত্যেকটারই কিন্তু কালার থাকবে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে, টিকেন করা রয়েছে, কোমরে ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে ঘেরটা বেশি পাবে। এটারও প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটার পিছনে কিন্তু একটা হিডেন জিপার রয়েছে, জিপারটা দেখিয়ে দেবো। এই যে এই যে ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ হাই কোয়ালিটির। এই যে ফার্স্ট খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। এগুলো প্রত্যেকটা প্রিন্ট ভাইদের এখানে নতুন আসছে, যার লাগবে দ্রুত নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তার একটা ডিজাইন,
একটা থাকছে, এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে। এটার বুকের পশনে কিন্তু এখানে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। হাতে কিন্তু স্মোকি থাকছে। আর এগুলা যেহেতু বেল্ট আছে, চাইলেই কিন্তু তিরিশ বডির উপরেও পরতে পারবে, খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও কাপড় থাকছে হাই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। আর এটার নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, এই যে প্রত্যেকটার নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, এক্সট্রা করে ইনার লাগানোর ঝামেলা নেই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু। এটার নিচে কিন্তু র্যাফেল পাচ্ছ। একটা থাকছে, এটার নিচে কিন্তু র্যাফেল থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে কলিজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, কয়টা নিতে হবে ভাইয়া হোলসেলে?
মিনিমাম ছয় পিস।
এছাড়া তোমরা যারা মানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইজেই পাবে। আর এখন আমি যেগুলো বলছি এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই প্রিন্টটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, ইট কালারের মধ্যে, ওয়াও এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে
বাউন্ন।
লং থাকবে বাহান্ন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।